মৃৎশিল্প। মৃৎশিল্প হলো মানুষের প্রাচীনতম শিল্পগুলোর একটি, যা মাটি দিয়ে বিভিন্ন ব্যবহারিক ও সৌন্দর্যবর্ধক জিনিস তৈরি করার প্রক্রিয়া। হাজার হাজার বছর আগ থেকে এই শিল্পের প্রচলন শুরু হয়েছে, বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে। বাংলাদেশেও মৃৎশিল্পের একটি সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে। দেশের বিভিন্ন অঞ্চলে এখনও মৃৎশিল্প চর্চা হচ্ছে, যেমন কুমারখালী, বিক্রমপুর, রাজশাহী, নওগাঁ, যশোর এবং আমাদের নাটোর জেলার তেবাড়িয়া হাটের পাশে অনেক মৃৎশিল্পের দোকানপাট রয়েছে। মৃৎশিল্পের মূল উপাদান হলো মাটি, যা প্রথমে কাদা করে প্রস্তুত করা হয়। এরপর কুমার তার চাকার সাহায্যে মাটি ঘুরিয়ে বিভিন্ন রকমের হাঁড়ি, পাতিল, কলসি, প্রদীপ, ফুলদানি, খেলনা প্রভৃতি তৈরি করেন। মাটি শুকানোর পর এসব জিনিস পুড়িয়ে শক্ত করা হয়। বর্তমানে আধুনিক ডিজাইন এবং রঙের সংযোজন এই শিল্পকে আরও আকর্ষণীয় করে তুলেছে। মৃৎশিল্প শুধু ব্যবহারিক দিক থেকেই নয়, শিল্প, সাহিত্য ও সংস্কৃতিতেও এক বিশেষ ভূমিকা রাখে। এটি বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির প্রতীক হিসেবেও পরিচিত। নানা ধর্মীয় উৎসব, বিয়ের অনুষ্ঠান বা সাংস্কৃতিক প্রদর্শনীতে মাটির পণ্যের চাহিদা এখনও যথেষ্ট। তবে আধুনিক প্লাস্টিক ও স্টিলের পণ্যের প্রভাবে মৃৎশিল্প এখনও অনেকটাই হুমকির মুখে। তরুণ প্রজন্মকে এই ঐতিহ্য রক্ষা করতে উৎসাহিত করতে হবে। সরকার ও বিভিন্ন সংস্থা যদি এই শিল্পকে পৃষ্ঠপোষকতা দেয়, তাহলে মৃৎশিল্প আবারও তার হারানো গৌরব ফিরে পেতে পারে। এটি শুধু একটি শিল্প নয়, বরং আমাদের জাতীয় ঐতিহ্য ও সংস্কৃতির জীবন্ত সাক্ষী।
মৃৎশিল্প আমাদের ঘর, অফিস, হোটেল, রেস্টুরেন্টের পরিবেশকে নান্দনিক ও ঐতিহ্যবাহী করে তোলে। বাঙালির ঐতিহ্য ও লোকজ সংস্কৃতি তুলে ধরে, যা আমাদের শিকড়ের সঙ্গে পরিচয় করায়। এসব মাটির শিল্পকর্ম অনন্য উপহার হিসেবে ব্যবহারযোগ্য।